শুভ সকাল। ট্রাফিক সম্প্রচার কার্যক্রম বাংলাদেশ বেতারের নিয়মিত আয়োজন শ্রুতিগল্পে সকলকে স্বাগত জানাচ্ছি। আজ আমরা শুনব বিশিষ্ট গল্পকার মোহাম্মদ নাসির আলীর লেখা গল্প দীক্ষা এর প্রথম পর্ব। গল্প পাঠে আছি আমি চন্দ্রিমা রানী পাল। স্কুলে বরাবর বাংলা পড়ান সতুবাবু, সতীনাথ বোস। তিনি সেদিন গড় হাজির। হেডমাস্টার মশাই তাই মৌলবী সাহেবকে ডেকে পাঠালেন আর বললেন, সতুবাবু আজ আসেননি দেখছি। ফোর্থ ক্লাসে আজকে বাংলার পিরিয়ডটা আপনিই কোনো রকম চালিয়ে দিন গে, কেমন? জি আচ্ছা বলে মৌলবী সাহেব রাজি হয়ে গেলেন। রাজি হলেন সত্যি, কিন্তু মনে মনে প্রমাদ গুনলেন। একে তো পড়াতে হবে বাংলা, তাও আবার ওই ফোর্থ ক্লাসে, অর্থাৎ দুষ্টের শিরোমণি লেবুদের ক্লাসে। মৌলবী সাহেব সরল গোবেচারি গোছের লোক। ধর্মপ্রাণ এই নিরীহ লোকটিকে স্কুলের শিক্ষক ছাত্র প্রায় সবাই ভক্তি শ্রদ্ধার চোখে দেখত। তাছাড়া যদিও একটু ভয় করত, কিন্তু সেই ভয়ের কারণ ছিল স্বয়ং হেডমাস্টার মশাইও নিজে মৌলবী সাহেবকে সমীহ করে চলতেন। অনেক কাজেই তিনি মৌলবী সাহেবের পরামর্শও নিতেন। কিন্তু মৌলবী সাহেব নিজে মনে মনে ভয় করতেন ওই লেবুকে। ফোর্থ ক্লাসে ফার্সি পড়াতে গিয়ে লেবুর নিত্য নতুন উৎপাতের জ্বালায় তিনি অস্থির থাকেন। তার উপর আজ আবার পড়াতে হবে বাংলা। গোলমাল এড়ানোর জন্য তিনি তাই ক্লাসে ঢুকেই একটা বুদ্ধি আঁটলেন। বললেন, আজকে ক্লাসে সংক্ষিপ্ত একটি রচনা লিখতে দিচ্ছি তোমাদের। মনে করো 500 করে টাকা দিলাম তোমাদের সবাইকে। সেই টাকা দিয়ে কে কি করবে তা তোমরা লিখে দেখাও। কোনো রকম গোলমাল করবে না, আগেই কিন্তু বলে রাখছি। খাতা পেন্সিল নিয়ে রচনা লেখায় মনোযোগ দিল সবাই। লেবু এক কোণ থেকে উঠে দাঁড়ালো। 500 করে টাকা প্রতিজনকে দিলে সে যে অনেক টাকার ব্যাপার স্যার, 2-5 হাজারেও কিন্তু কুলোবে না। এত টাকা দিয়ে ফেলবেন স্যার, কিছু কমিয়ে দিলেও তো ভালো। লেবুর এই অবান্তর উক্তিতে মৌলবী সাহেবের মনে মনে একদম রাগ জমে গেল। বাইরে তা তিনি প্রকাশ করতে পারলেন না। তাই তিনি বললেন, যাকে বলে হোপলেস ছেলে, তুমি হয়েছ ঠিক তাই। বললেই কি আর দেয়া হলো নাকি? বললাম তো, মনে করো নাও এই 500 টাকা করেই তোমরা পেলে। ওহো তাই বলুন, মনে করলাম যে 500 টাকা করেই আপনি দিলেন। আচ্ছা ঠিক আছে, বেশ বলেই লেবু এক মিনিটে কি যেন লিখে খাতা উল্টে রাখল। মৌলবী সাহেবের যদিও তা দৃষ্টি এড়ালো না।
ঘণ্টা বাজবার আগেই সবার রচনা লেখা শেষ হলো। মৌলভী সাহেব সবার খাতা দেখতে লাগলেন। কেউ লিখেছে টাকা পেয়ে ব্যবসা করবে, কেউ বা দান করবে, কেউ কেউ লিখেছে গায়ে স্কুল করে দেবে, গরিব ছেলে মেয়েরা সেখানে বিনা বেতনে পড়বে। কিন্তু লেবু লিখেছে চমৎকার, দুই চার কথায় তার রচনা শেষ। সে লিখেছে, কম টাকা হইলে বিশেষ চিন্তা ভাবনা করিয়া খরচ করিতাম, কিন্তু 500 টাকা পাইলে নিশ্চিন্তে ওই পায়ের ওপর পা তুলিয়া বসিয়া খাইব। এবার আর মৌলভী সাহেব কিন্তু তার রাগ চেপে রাখতে পারলেন না। লেবুর কান টেনে দিয়ে বললেন, খাওয়াচ্ছি তোমাকে, দাঁড়াও পায়ের ওপর পা তুলে, এসব কি লিখেছ তুমি, হোপলেস কাহাকা? বলেই তিনি তার পিঠের ওপর দুঘা বসাতে যাবেন, এমন সময় এক দপ্তরি চলে এলো একটা নোটিশ নিয়ে, হেডমাস্টারের নোটিশ। টিফিনের ঘন্টা শুরু হলে 5 মিনিটের জন্য সবাইকে নাকি যেতে হবে কমন রুমে। লেবুকে রেহাই দিয়ে মৌলভী সাহেব ছেলেদের নোটিশের মর্মটা বুঝিয়ে বলে দিলেন। টিফিনের ঘন্টায় প্রায় সবাই এসে জড়ো হলো কমন রুমে। হেডমাস্টার মশাই বলতে লাগলেন, চণ্ডীতলা ঘোষেদের বাড়ির ওই পাঠশালার বৃদ্ধ পণ্ডিত মশাই বামাপদ বাবুকে তোমরা সবাই জানো আশা করি। তোমাদের অনেকেই তার ছাত্র, তার পাঠশালায় পড়েই অনেকে এখানে এসেছ। কিন্তু বড়ই দুঃখের বিষয়, তিনি তোমাদের নামে আজ এক গুরুতর অভিযোগ করে পাঠিয়েছেন। তোমরা নাকি তার ছাত্রদের অহেতুক ঠাট্টা বিদ্রুপ করো। তার নমুনাও তিনি পাঠিয়েছেন। এই পাঠশালার দেয়ালে কে যেন ছাত্রদের নামে খড়ি দিয়ে লিখে এসে রেখেছ, বামা পণ্ডিতের পাঠশালা বিদ্যে হয় না কাঁচকলা, দুই হাতে দুই কলম দিয়ে বসিয়ে রাখে গাছতলা। অভিনব এ ছড়া শুনে ছাত্ররা মুচকি মুচকি হাসতে লাগলো। হেডমাস্টার আবার বললেন, আমার দৃঢ় ধারণা এ ছড়ার রচয়িতা তোমাদের ভেতরেই আছে। কে সে কবিবর তা স্বীকার করলে আমি কিছুই বলবো না তাকে, শুধু ভবিষ্যতের জন্য সাবধান করে দেব। তা না হলে কিন্তু বুঝতেই পারছো, অপরাধীকে বের করে না হলে কিন্তু কঠিন সাজার ব্যবস্থা আমাকে করতেই হবে। তিনি চুপ করলেন। সবাই মুখ চাওয়াচাওয়ি করতে লাগলো। এমন সময় মাথা নিচু করে দাঁড়ালো লেবু। বলল, এ অন্যায় আমিই করেছি স্যার, অন্যায় হবে তখন বুঝতে পারিনি।
কার যে এ কাজ, হেডমাস্টার মশাই কিন্তু তা আগেই কিছুটা আঁচ করেছিলেন। অনুমানটা তার সত্যি হয়েছে দেখা গেল এবার। তাই তিনি বললেন, অন্যায় করেছ এবং তার স্বীকারও যে করেছ, সেই সৎসাহস যে তোমার আছে, এবার সেটা দেখে আমি কিছুই বললাম না। গুরুজনদের নিয়ে ঠাট্টা বিদ্রুপ করা কিন্তু খুব অন্যায়, বুঝছ? কাজেই বলে রাখছি, ভবিষ্যতে এ ধরনের অন্যায় যেন তোমাকে করতে না শুনি। আর হ্যাঁ, আরেকটা কাজ তোমাকে করতেই হবে। কালকে স্কুলে আসবার পথে পণ্ডিত মশাইয়ের কাছে গিয়ে তোমাকে ক্ষমা চেয়ে আসতে হবে। পারবে তো? খুব পারবো স্যার। বেশ, thank you. তোমরা সবাই এবার টিফিনে যেতে পারো। টিফিনের পরে এই যে লেবু, আমার সাথে লাইব্রেরিতে একটু দেখা করে যেও, বলে তিনি চলে গেলেন। একটু পরে লেবু এসে লাইব্রেরিতে ঢুকলে তিনি বললেন, কাল তুমি মৌলবী সাহেবের সঙ্গে স্কুলে আসবে, কখনো একলা আসবে না, এই কথা কিন্তু বলা রইল। আর এ কথা বলার জন্যই তোমাকে আমি আসতে বলেছিলাম। আচ্ছা, এখন তুমি যেতে পারো। লেবু চলে গেল। এ নতুন ব্যবস্থাটা কিন্তু মৌলবী সাহেবের মোটেই মন মতো হলো না। তিনি প্রকাশ্যেই বললেন, আমার ঘাড়ে আবার এই ইবলিশটাকে চাপালেন কেন হেডমাস্টার মশাই? হেডমাস্টার মশাই হেসে বললেন, ইবলিশ বলুন আর যাই বলুন, ছেলেটা কিন্তু ইন্টেলিজেন্ট। এ ধরনের ছেলেদের বলতে পারেন অ্যাবাভ এভারেজ, অর্থাৎ সাধারণের ব্যতিক্রম। সুযোগ পেলে সুপথে চালিত হলে এরাই একদিন মানুষের মতো মানুষ হয়। এরপর মৌলবী সাহেব আর দ্বিরুক্তি না করাই সঙ্গত মনে করলেন। মৌলবী সাহেব ভিন্ন জেলার লোক, লেবুদের পাড়ায় কাজীবাড়িতে জায়গির থাকেন। এই ব্যবস্থার পর থেকে লেবুকে রোজই মৌলবী সাহেবের সঙ্গে স্কুলে আসতে হয়। পথে কারোর সঙ্গে দুষ্টুমি করার তেমন সুযোগ আর তার হয় না। কিছুদিন পরে স্কুলে শুরু হলো হাফ ইয়ারলি পরীক্ষা। রুটিন মাফিক পরীক্ষার শেষের দিনে মৌলবী সাহেবের ওপর ভার পড়েছে ওই ফোর্থ ক্লাসে গার্ড দেবার। সবাইকে বাদ দিয়ে লেবুর ওপর তার সতর্ক দৃষ্টি। রাত দিন দুষ্টুমি আর বাঁদরামি করে ছেলেটি পরীক্ষায় কি করে ভালো নম্বর পায় সে রহস্য তিনি ভেদ করবেনই। নিয়মিত পড়াশোনা না করেও ভালো নম্বর পাবার যে সহজ পথ হয় তা হলো মূলত পরীক্ষার হলে নকল করা। কিন্তু লেবু যা ছেলে, তার পক্ষেও আবার কিছুই কিন্তু অসম্ভব নয়। আর চোখে কিছুক্ষণ লেবুর হাব ভাব লক্ষ্য করে মৌলবী সাহেবের মনে হলো তার অনুমানটা যেন মিথ্যে নয়। লেবু কিছুক্ষণ পর পরই বুক পকেটটা বাঁ হাতের আঙুল দিয়ে ফাঁক করে কি যেন দেখে নিচ্ছে, তারপর আবার লেখায় মনোযোগ দিচ্ছে। ব্যাপারটা দু একবার দেখেই মৌলবী সাহেব লেবুর কাছে গিয়ে হঠাৎ বললেন, দেখি তোমার জামার পকেটে কি আছে?
লেবু আমতা আমতা করে বলল, ও কিছু না স্যার। কিছু না তো কি, কীরকম কি দেখি? বলেই তিনি বুক পকেটে হাত ঢুকিয়ে দিয়ে বের করলেন সিগারেটের একটা প্যাকেট। আর যায় কোথায়? মৌলবী সাহেব বলে উঠলেন, ছেলের এ বিদ্যাও হয়েছে দেখছি, সাধে কি আর হোপলেস বলি। বলেই তিনি সিগারেটের প্যাকেটটা যেমনি খুলেছেন অমনি এক অদ্ভুত কাণ্ড ঘটে গেল। হঠাৎ তিনি তিরিং করে লাফিয়ে উঠলেন। ব্যাপারটা হলো, সিগারেটের খালি পকেটটার ভেতর ছিল কয়েকটা আরশোলার বাচ্চা। স্কুল ছুটির পরেই পুকুরে ছিপ ফেলে মৎস্য শিকারের আয়োজন করেছে লেবু আগে থেকেই। আরশোলাগুলো হলো তার বড়শির টোপ। সুপ্রিয় শ্রোতাবৃন্দ, এতক্ষণ শুনলেন বিশিষ্ট গল্পকার মোহাম্মদ নাসির আলীর লেখা গল্প দীক্ষা এর প্রথম পর্ব। পরবর্তী পর্ব শোনার আমন্ত্রণ জানিয়ে আজ এখানেই শেষ করছি। সকলের জন্য রইল অশেষ প্রীতি ও শুভেচ্ছা।